আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ইসলামী ব্যাংকের Assistant Trainee Officer ও Assistant Trainee Officer cash পদে আবেদন করেছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ এখান থেকেই অনেক প্রশ্ন হুবহু কমন পাবেন। আজকের এই ভিডিওটিতে আমি পরীক্ষার মান বন্টন, পরীক্ষা পদ্ধতি ও বিগত সালের প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। আপনাদের আগামী একই নভেম্বর যেই পরীক্ষাটি হতে চলেছে সেই পরীক্ষায় এখান থেকে ইনশাল্লাহ অনেক অনেক প্রশ্ন কমন পাবেন এবং ভিডিওটি যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ ঠকবেন না, আপনার পরীক্ষায় অবশ্যই হেল্পফুল হবে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের একই নভেম্বর Assistant Trainee Officer এবং Assistant Trainee Officer cash পদে যেই পরীক্ষাটি হতে চলেছে সেখানে একশো মার্কের একশো মার্ক থাকবে টোটাল, সময় থাকবে দুই ঘন্টা। পরীক্ষার ধরন হবে বাংলা এবং ইংরেজি উভয় ভাষায়। আপনাদের পরীক্ষাটিতে দুটি পার্ট থাকতে পারে, এমসিকিউ এবং রিটেন পার্ট। বন্ধুরা, আমরা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি Assistant Trainee Officer ও Assistant Trainee Officer cash পদে দুটি পার্টে প্রশ্ন হয়, অর্থাৎ পঞ্চাশ মার্ক থাকে আপনাদের এমসিকিউ পার্ট এবং বাকি পঞ্চাশ মার্ক থাকে হচ্ছে রিটেন পার্ট। এখানে আপনাদের প্রতিটি ভুল উত্তরের জন্য মার্কস কর্তন হয় জিরো পয়েন্ট টু, অর্থাৎ প্রতি পাঁচটি ভুল উত্তরের জন্য আপনাদের কিন্তু এক মার্কস করে কাটা যাবে। এছাড়াও আপনাদের যে এমসিকিউ পার্ট আছে সেখানে পঞ্চাশ মার্ক থাকবে এবং সময় থাকবে এক ঘন্টা। আপনাদের বাংলায় থাকবে হচ্ছে পনেরোটি প্রশ্ন, ইংরেজিতে থাকবে তেরোটি, গ্রামারে থাকবে বারোটি প্রশ্ন, গণিতে বিশটি এবং সাধারণ জ্ঞান এবং আইসিটিতে বিশটি করে প্রশ্ন থাকতে পারে। আর আপনাদের যে রিটেন পার্ট সেখানে থাকবে পঞ্চাশ মার্ক, সময় থাকবে এক ঘন্টা। ইংরেজি প্যারাগ্রাফ লিখতে দিবে দশ মার্কের, ইংরেজি অনুবাদ থাকবে হচ্ছে পাঁচ মার্কের, গণিত থেকে দুটি করে ম্যাথ থাকবে, তারপর হচ্ছে দশ মার্ক সেখানে। তারপরে আপনাদের ইসলামী ইসলামিক অংশ থেকে অনুচ্ছেদ বা রচনা থাকবে দশ মার্কসের। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আপনাদের পাঁচটি, এখানে থাকবে হচ্ছে পনেরো মার্কস। তো বন্ধুরা, এই ছিল আপনাদের মোটামুটি সিলেবাস। এই সিলেবাসটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। মোটামুটি এই প্যাটার্নে আপনারা কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নেবেন। তো চলুন এবার আমরা একটি মডেল টেস্ট বা একটি গুরুত্বপূর্ণ সাজেশন দিব আপনাদের। এই সাজেশন থেকে পরীক্ষায় ইনশাল্লাহ অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমে পঞ্চাশ মার্কের এমসিকিউর জন্য সাজেশন দিচ্ছি। দেখুন, এখানে এই সাজেশনটি বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু বানানো হয়েছে। তো দেখেন, লাস্ট শব্দটি কোন পদ? লাস্ট শব্দটি হচ্ছে বিশেষ্য পদ।
তারপর আমরা দুই নম্বর প্রশ্ন দেখতেছি, ইঁদুর কপালের সমার্থক বাগধারা কি হচ্ছে? উত্তর হচ্ছে ক উন পাজুরে। তারপরে আমরা দেখব হচ্ছে শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে প্রত্যুদ্গমন, ক নাম্বার। তারপর হচ্ছে তুর্কি ভাষার শব্দ কোনগুলো? উত্তর হচ্ছে চাকু এবং তোপ। তারপর আমরা দেখব হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, মহানবী কোন সমাস? মহানবী হচ্ছে কর্মধারয় সমাস, উত্তর ডি। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমরা আপনাদের যে এই সাজেশনটি পুরোটি ভালোভাবে পড়বেন, এখান থেকেই পড়ে ফেলতে পারেন, ইনশাল্লাহ কমন পাবেন। আমরা রিটেন সাজেশনটিও আপনাদের সাথে আলোচনা করব এমসিকিউ সাজেশন শেষে, তাই ভিডিওটি ধৈর্যের সাথে শেষ পর্যন্ত দেখেন। একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, তারপরেও দেখবেন। দেখুন ছয় নম্বর প্রশ্নে আমরা বলা হয়েছে আর পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে কোন বাক্যে? অর্থাৎ আর শব্দটি পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে কোন বাক্যে? উত্তর হচ্ছে ডি হচ্ছে ওদিকে আর যাব না, এটা পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে। তো সাত নম্বর প্রশ্নটি, বিহঙ্গের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে এ প্রসূন। তাহলে এবার আমরা আট নম্বর প্রশ্ন দেখতেছি, আমি আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্পের হাসি চরণটি কোন কবিতার? চরণটি হচ্ছে বিদ্রোহী কবিতার। তাহলে নয় নম্বর প্রশ্ন এখানে হচ্ছে কোনটি করণকারকের শূন্য বিভক্তির উদাহরণ? উত্তর হচ্ছে ডি নাম্বার, পাখিকে ডিল মারলো কেন, পাখিকে ডিল মারলো কেন, মারলে কেন, এটা হচ্ছে করণকারকে শূন্য বিভক্তির উদাহরণ। তারপর দশ নম্বর হচ্ছে অবিরা বলতে কোন নারীকে বোঝায়? উত্তর হচ্ছে যার স্বামী ও পুত্র নেই। তাহলে এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি ভুল বাক্য? উত্তর হচ্ছে দেশের দারিদ্র্য দূর করতে হবে, এটি হচ্ছে ভুল বাক্য। তারপর বারো নম্বর প্রশ্নটি হচ্ছে মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? উত্তর হচ্ছে সি নাম্বার মনসযোগ ঈশা। তারপর আপনারা দেখতেছেন তেরো নম্বর, তেরো নম্বর হচ্ছে দেখেছ তার দেখেছ তার কবি কবি ভাব, এ বাক্যে কি বুঝাতে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? অর্থাৎ দেখেছ তার কবি কবি ভাব, এ বাক্যে কি বুঝাতে। তো বন্ধুরা চোদ্দ নম্বর প্রশ্নটি দেখুন। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে গণক শব্দটির স্ত্রীলিঙ্গ কোনটি? উত্তর হচ্ছে গণকী। তারপর পনেরো নম্বর প্রশ্নে কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছেন কোনটি? উত্তর হচ্ছে সঞ্চিতা। তো বন্ধুরা এই ছিল বাংলা প্রশ্ন। এবার আমরা দেখব ইংলিশ প্রশ্ন। ইংলিশ গ্রামার বেসড প্রশ্ন হচ্ছে ষোলো নম্বরটি। ষোলো নম্বর প্রশ্ন বলা হয়েছে dash is it difficult dispose waste. উত্তর হবে why is it difficult to dispose of waste, অর্থাৎ ডি নাম্বারটি। তারপর many lands dash many lands he has a big business, উত্তর হবে A number besides many lands he has a big business. তারপর আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে he arrested if he had try to leave the country, উত্তর হবে উড have been.
তারপর আমরা এবার পরবর্তীতে দেখতেছি উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে I wish dash you ten years earlier, অর্থাৎ এক নম্বর I A নাম্বারে বলা হয়েছে I wish I met you ten years years earlier, অর্থাৎ এ নাম্বারটি রাইট। তারপর বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে he she boasted dash her skill at chess, অর্থাৎ এটা হচ্ছে ডি নাম্বার হবে, she boasted of her skill at chess. তাহলে আমরা এবার একুশ নম্বর প্রশ্নটি দেখতেছি। একুশ নম্বর হচ্ছে synonym, the synonym of petulant হচ্ছে ইমপেশেন্ট, এটার সিনোনিম। তারপর অ্যান্টোনিম আমরা এবার পড়ব, and the antonym of nimble, antonym of nimble হচ্ছে ইনঅ্যাটেন্টিভ। তারপর আমরা এরপরে আমরা চলে যাব হচ্ছে পরবর্তী প্রশ্নে। তেইশ নম্বর প্রশ্নে হচ্ছে স্পেলিং, এখানে the correct spelling is spontaneous, এটি হচ্ছে কারেক্ট স্পেলিং। তারপর অ্যানালজি হচ্ছে কি, অ্যানালজিতে হচ্ছে দেখেন এখানে টিম্বল ফিঙ্গার অ্যাজ হচ্ছে আর্মোর বডি, অর্থাৎ দেখেন এখানে থিম্বল বা আঙ্গুঠা ব্যবহার করা হয় ফিঙ্গারকে রক্ষা করার জন্য, আর আর্মোর বা লোহার ব্যবহার করা হয় বডিকে রক্ষার জন্য, তাই উত্তর হবে এ। তারপর ওয়ার্ড মিনিং, ওয়ার্ড মিনিংয়ে এখানে the passive of the phrase man of parts means হচ্ছে কি, মিনস হচ্ছে ট্যালেন্টেড। তারপর আমরা এবার ছাব্বিশ নম্বর প্রশ্নে দেখতেছি এখানে passive form of who spoke it, এটার পেসিভ ফর্ম হবে by whom was it spoken, অর্থাৎ বি নাম্বারটা। তারপর আমরা সাতাইশ নম্বর প্রশ্ন পড়ব এবার, the believes in one God he is the believes in one God he is a monotheist. তারপর আমরা এবার ন্যারেশন পড়ব। ন্যারেশনে বলা হয়েছে the indirect form of the sentence he said let me have some milk is answer হচ্ছে C, he wished that he might have some milk. তারপর হচ্ছে আমরা এবার উনত্রিশ থেকে তিরিশ নম্বর identify the correct underline part of the sentence. তাহলে এখানে হবে উনত্রিশ নম্বর প্রশ্নে we insist on you leaving the meeting before you further outburst take place, এখানে U A number অপশনে ইউ হবে। হ্যাঁ, তো তারপর হচ্ছে the food that Mark is cooking kitchen in in the in the is smiling smelling delicious, এখানে এই ইজ হবে, is smelling হবে না, এটা স্মেলস হবে, তাই এই সি নাম্বারটা অ্যান্সার। তারপর হচ্ছে which underline word is adverb, এখানে বলা হয়েছে কোনটি adverb, the shirt is suits me fine, এটি হচ্ছে অ্যাডভার্ব।
তারপর বত্রিশ number, who is is which one is correct? B number, he likes concert and so do we, এটি হচ্ছে কারেক্ট। তারপর তেত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমরা এবার কারেক্ট সেন্টেন্স খুঁজব, Dina is taller than any one of her four sisters, এটি কারেক্ট। তারপর grammar, grammar transformation of sentences, এখানে হচ্ছে বি নাম্বারটা, এখানে বলা হয়েছে I heard that she was singing, এখানে find out the simple form, B number I heard her singing. তারপর grammar parts, parts of speech হচ্ছে কি গ্রামারে। তারপর হচ্ছে এখানে বলছে which one is noun, তাহলে এখানে উত্তর হচ্ছে নস্টালজিয়া হচ্ছে একটা নাউন। তারপর আমাদেরকে ছত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে who is the author of the novel A Golden Age, তো লিটারেচার থেকে আসছে এ গোল্ডেন এজ, এটির লেখককে, উত্তর হবে তাহমিনা আনাম। এটা আমরা অনেকবার পড়ছি সাধারণ জ্ঞান, তাহমিনা আনাম হচ্ছে গোল্ডেন এজ, এটি একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক। তারপর হচ্ছে আমরা ট্রান্সলেশন পড়ব, কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি, এর অনুবাদ হচ্ছে give a dog a bad name and hang him. তারপর আমরা এর পরবর্তী দেখছি who is called the poet of beauty, আমরা সবাই জানি জন কিটস হচ্ছে পয়েটস অফ বিউটি। তারপর তারপর হচ্ছে উনচল্লিশ নম্বর প্রশ্নে the proverb the a burnt child fears the fire, এর এর মিনিং হচ্ছে B number a bad experience may scare one's attitude. তারপর হচ্ছে আমরা সিনোনিম দেখব, সিনোনিমে বলা হয়েছে find out odd word in the following list, এখানে হচ্ছে নাদির, এটি হচ্ছে অড। তো বন্ধুরা এই ছিল মোটামুটি ইংলিশ প্রশ্ন। এবার আমরা অন্যগুলো শিখব, রেশিও, গণিত। দেখেন গণিতে অনুপাত থেকে এই প্রশ্নটি আসছে, দুটি সংখ্যার অনুপাত four is to seven, four is to এবং ফোর is to seven, প্রত্যেকটির সাথে ফোর যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় থ্রি is to seven. ছোট সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যাটি হবে থার্টি টু। তাহলে এবার আমরা দেখব প্রফিট এবং লস, লাভ ক্ষতির অঙ্ক থেকে আসছে হচ্ছে একটি অঙ্ক আমরা দেখব। এখানে একটি দ্রব্য এক হাজার টাকায় ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে কত টাকা লাভ হবে? উত্তর হচ্ছে ডি দুইশো পঞ্চাশ টাকা। বন্ধুরা আপনারা এই প্রশ্নগুলো পরীক্ষা খাতায় প্র্যাকটিস করবেন ভিডিওটি দেখে দেখে, তাহলে ভালো হবে। আমি জাস্ট এখানে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই আপনাদেরকে প্রশ্নগুলো জাস্ট দেখাচ্ছি। এখানে concept and concept number number concept হচ্ছে কি, Concept of number. তাহলে এখানে তেতাল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি সংখ্যা চার গুণের সাথে দশ যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির পাঁচ গুণ অপেক্ষা পাঁচ কম, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে সংখ্যাটি পনেরো। তাহলে এর পরবর্তীতে আমরা দেখছি যে এখানে ছেচল্লিশ নম্বর প্রশ্নে আইকিউতে আইকিউতে ছেচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এক কোনটি সঠিক নয়, কোনটি সঠিক নয়, এখানে সঠিক নয় হচ্ছে ডি। তাহলে তারপর ইন্টারেস্ট লাভ ক্ষতির অঙ্কতে কি বলা হয়েছে, একই হার সুদে তিনশো টাকা চার বছরের সুদ এবং পাঁচশো টাকা পাঁচ বছরের সুদে একত্রে দুইশো বাইশ টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? শতকরা বার্ষিক সুদের হার হচ্ছে এখানে শতকরা বার্ষিক সুদের হার ছয় টাকা। তাহলে এর পরবর্তীতে আমরা দেখব যে চিনি চিনির মূল্য শতকরা পঁচিশ টাকা বেড়ে গেলে চিনির ব্যবহার শতকরা কী পরিমাণ কমা কমালে খরচের কোনো পরিবর্তন হবে না? উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট কমালে খরচের কোনো পরিবর্তন হবে না। তারপর সাতচল্লিশে একটি ক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য চার মিটার বেশি, এর ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার হলে পরিসীমা কত? উত্তর হচ্ছে বি ছাপ্পান্ন। তাহলে এর পরবর্তীতে আটচল্লিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে দুটি শাড়ি ও চারটি শার্টের মূল্য ষোলোশো টাকা, সমপরিমাণ টাকা দিয়ে কোনো ব্যক্তি একটি একটি শাড়ি ও ছয়টি শার্ট ক্রয় করতে পারে। যদি কোনো ব্যক্তি বারোটি শার্ট কিনতে চায় তাহলে তাকে কত ব্যয় করতে হবে? উত্তর হচ্ছে ডি চব্বিশশো টাকা। তারপর উনচল্লিশ উনপঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুইশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেনের গতি প্রায় ঘন্টায় উনষাট কিলোমিটার, ট্রেনটির বিপরীত দিক থেকে ঘন্টায় সাত কিলোমিটার গতিতে আসা এক ব্যক্তি অতিক্রম করতে উহার কত সময় লাগবে? উত্তর হচ্ছে বারো সেকেন্ড। তো বার্ষিক পঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে বার্ষিক পরীক্ষা একটি শ্রেণীতে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে পাশ করে এবং হচ্ছে পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে গণিতে এবং পঁচাত্তর পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ করে। যদি মোট চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে তা তাহলে ওই শ্রেণীতে ওই শ্রেণীতে তাহলে ওই দশ দশ শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে চারশো জন। তাহলে একানব্বই একান্নতম প্রশ্নে বলা হয়েছে ক্ষুদ্রতম কোনো সংখ্যাকে ষোলো, চব্বিশ এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে ছয়, চোদ্দো এবং ছাব্বিশ বা ভাগশেষ থাকবে কত? তাহলে ভাগশেষ থাকবে হচ্ছে বি নাম্বার একশো চুয়ান্ন।
বাউন্ন নম্বর প্রশ্ন বলা হয়েছে পি একটি কাজ পঁচিশ দিনে করে, কিউ পি এর চাইতে পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, তাহলে কিউ কাজটি কত দিনে করতে পারবে? উত্তর হচ্ছে বিশ দিনে। তো বন্ধুরা আপনারা এগুলো খাতায় প্র্যাকটিস করবেন, আমি তো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। পঁচিশ সমান সমান পাঁচ হলে এক্সের মান কত? উত্তর হচ্ছে ওয়ান বাই টু বা হাফ। তারপরে চুয়ান্ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে X square minus seven X plus six এর উৎপাদক বিশ্লেষণ কোনটি? উত্তর বিশ্লেষণ হচ্ছে X minus one X minus six. তাহলে পঞ্চান্ন পঞ্চান্ন নম্বর প্রশ্নে বলা হয়েছে এক্স প্লাস ওয়াই সমান সমান ছয়শো ছচল্লিশ এক্স মাইনাস ওয়াই সমান সমান চল্লিশ, এক্স ওয়াই এর মান কত? তাহলে উত্তর হচ্ছে ডি ফাইভ। তাহলে ফাইভ নম্বরটা হচ্ছে এক্স এর মান। তাহলে আমরা এরপর ছাপ্পান্ন নম্বর এক্স ছাপ্পান্ন নম্বর প্রশ্ন বলা হয়েছে এক্স মাইনাস ওয়াই ফোর হলে নিচের কোন উক্তিটি সঠিক? উত্তর হচ্ছে ডি নাম্বার। ডি নম্বরে হচ্ছে X cube minus Y cube minus twelve X Y is equal চৌষট্টি সঠিক। তারপর সাতান্ন নম্বর সাতান্ন নম্বর প্রশ্ন দেখি, two X plus three two X plus two two X plus two X এটার মান বলা হয়েছে কত? এখানে two X plus two by X হলে two by X is equal to three হলে X square plus one by X square এর মান কত? অর্থাৎ এই যে two X plus two by X is equal to three হলে X square plus one by X square মান কত? তো এটার মান হচ্ছে ওয়ান বাই ফোর। আটান্ন নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি ঘড়িতে বিশ মিনিট একটা একটি ঘড়িতে তো হচ্ছে একটি ঘড়িতে একটি ঘড়িতে তিনটা বিশ মিনিট বাজে, তো ঘড়িটির বিপরীতে রাখা আয়নার প্রতিবিম্বে কয়টা বাজবে? উত্তর হচ্ছে বি নাম্বার চারটা চল্লিশ বাজবে। এরপরে বলা হয়েছে উনষাট নম্বর প্রশ্নে একটি বিষম বাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। বন্ধুরা ষাট নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি কোণ তার পুরো কোণ অপেক্ষা চব্বিশ চব্বিশ ডিগ্রি বেশি হলে কোণটির মান কত? উত্তর হচ্ছে সাতান্ন ডিগ্রি। তারপরে একষট্টি নম্বর তিরিশ জন তিরিশ জুন দুই হাজার সতেরো তারিখে মোট খেলাপি ঋণের পরিমাণ কত ছিল? উত্তর হচ্ছে চুয়াত্তর হাজার দুইশো কোটি টাকা। তারপর আমরা দেখব যে শেয়ার বাজারে বিশ্বের কোন দেশ প্রথম ইসলামিক সূচক সূচক চালু করে? হচ্ছে মালয়েশিয়া। তারপরে তেষট্টি নভেম্বর দুই হাজার সতেরো আঠারো সালের বাজেট অনুযায়ী ব্যক্তি তা করদা করদাতার ক্ষেত্রে করমুক্তি আয় কত? উত্তর হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার। তারপর হচ্ছে চৌষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে কে প্রথম মার্স ভাইরাস শনাক্ত করেন? উত্তর হচ্ছে ডি ডক্টর আলী মোহাম্মদ জাকির, মিশরের। আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয় কাকে? উত্তর হচ্ছে এ লি কুয়ান ইউ. তারপর হচ্ছে ছেষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে গ্লোবাল ডেমোক্রেসি র্যাঙ্কিং দুই হাজার সতেরো সালের সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে বিরানব্বইতম। তারপর হচ্ছে আটষট্টি নম্বর প্রশ্ন বলেছে ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান কতভাবে আউট হতে পারে? উত্তর হচ্ছে বারোভাবে আউট হতে পারে। তারপর একজন একজন ব্যাটসম্যান বারোভাবে আউট হতে পারে, এটার উত্তর হবে। তারপর আমরা সত্তর নম্বর প্রশ্ন দেখি, নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল নামে পরিচিত কি? টাঙ্গুয়ার হাওর হাওর। তারপর হচ্ছে বাহাত্তর নম্বর চুয়াত্তর নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বাড়ি একটি খামার চালু হয় কবে? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে সি উনিশশো ছিয়ানব্বই সালে। ডেনমার্কের মুদ্রা হচ্ছে ডেনমার্কের মুদ্রা হচ্ছে ক্রোনা, না এটা হচ্ছে ডেনমার্কের মুদ্রা ক্রোন, ক্রোন হচ্ছে ডেনমার্কের মুদ্রা। তারপর হাতির হাতির ঝিলের নকশা পরিকল্পনা করেন কে? এহসান খান। তারপর আমরা চুয়ান্ন চুয়াত্তর নম্বর প্রশ্ন হলো ওয়ানগালা উৎসব কাদের? ওয়ানগালা উৎসব হচ্ছে গারোদের। টিপিপি ভুক্ত নয় হচ্ছে ফিলিপাইন। তারপরে কম্পিউটারের নিচের কোন ভাষাটি ব্যবহার ব্যবহার করা হয়? কম্পিউটারের ব্যবহার ভাষা হচ্ছে কি বাইনারি সংখ্যা পদ্ধতি কম্পিউটার ব্যবহার করা হয়। তারপরে তারপরে হচ্ছে নিম্নের কোনটিতে অপটিক্যাল ডিস্ক বহুমুখী ডিজিটাল ডিস্ক। তারপর হচ্ছে আটাত্তর নম্বর কোনটি ইনপুট ডিভাইস? ইনপুট ডিভাইস হচ্ছে কিবোর্ড। তারপরে উনআশি নম্বর এইচটিএমএল কখন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ওয়েব পেজ ডিজাইন করতে। তারপরে আশি নম্বর প্রশ্নে বলা হয়েছে এনআইএন এক্সটেনশনটি সাধারণত কী ধরনের ফাইলে ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে সিস্টেম ফাইলে। তো বন্ধুরা এমসিকিউ পঞ্চাশ মার্কসের পর এবার আমরা দেখব part two writing ability test, যেখানে কিনা পঞ্চাশ মার্কস থাকবে, পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। এখানে পাঁচ পাঁচ ধরনের প্রশ্ন থাকবে। প্রথমে থাকবে হচ্ছে ইংলিশ প্যারাগ্রাফ রাইটিং, সেখানে দশ মার্কস, একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তারপর ইংলিশ ট্রান্সলেশন থাকবে, ট্রান্সলেশন পাঁচটি থাকবে, পাঁচটি বাক্যকে ট্রান্সলেট করতে হবে, প্রতিটির জন্য এক মার্ক, পাঁচ মার্কস। গণিত থেকে দুইটি অঙ্ক থাকবে, প্রতিটি অঙ্কের জন্য পাঁচ মার্ক করে দশ মার্কস। তারপরে ইসলামিক অংশ থেকে অনুচ্ছেদ বা রচনা আসবে হচ্ছে দশ মার্কসের, একটি অনুচ্ছেদ বা রচনা লিখতে হবে দশ মার্কস। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তিনটি, প্রতিটির জন্য মার্কস থাকবে পাঁচ, তাহলে তিন পাঁচটা পনেরো মার্কস। তো বন্ধুরা এবার আমরা একটি প্রশ্ন দেখে নিব।
দেখুন বিগত সালে কী ধরনের প্রশ্ন আসছে। ইসলামিক আর্থিক ব্যবস্থা, আর্থিক ব্যবস্থার বন্ধুরা তো এখান থেকেও কমন পেতে পারেন। তো এটা একটি বিগত সাল প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু বানানো, তো এগুলো ভালোভাবে দেখবেন। ইসলামিক আর্থিক ব্যবস্থার স্বরূপ ও প্রকৃতি বিষয়ক একটি অনুচ্ছেদ রচনা করুন। অর্থাৎ ইসলামিক আর্থিক ব্যবস্থার স্বরূপ ও প্রকৃতি বিষয়ক একটি অনুচ্ছেদ রচনা করতে বলা হয়েছে প্রথম প্রশ্নে। তারপর বলা হয়েছে এই একটি প্রশ্ন হচ্ছে দশ মার্ক। তারপর বলা হয়েছে writing a paragraph challenge challenges for the banking sector of Bangladesh, এখানে দশ মার্কস। তো একটি বাংলা অনুচ্ছেদ এবং একটি ইংরেজি অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ দশ দশ বিশ। তারপরে নিচের বাক্যসমূহকে ইংরেজিতে অনুবাদ করুন। এখানে বলা হয়েছে পাঁচটি বাক্য দেওয়া হয়েছে, প্রত্যেকটার জন্য এক মার্কস করে। সবার সাথে খাপ খাইয়ে চলা চলা কত না কঠিন, how hard it is to cope up with all. তারপর আমি যদি আবার শিশু হতে পারিতাম, I wish I were a child again. আমরা অফিসে পৌঁছিবার পরে তিনি আসিলেন। He came after we had reached the office. লোকটি হাড়ে হাড়ে দুষ্ট। He is রা he is rugged to the backbone. শোনা কথায় আমি বিশ্বাস করি না। I don't believe in hearsay. তো বন্ধুরা এই ছিল পাঁচটি অনুবাদ। এবার আমরা দেখব প্যারাগ্রাফ বা অনুচ্ছেদগুলো। ইসলামী আর্থিক ব্যবস্থার স্বরূপ ও প্রকৃতি বিষয়ক একটি অনুচ্ছেদ রচনা করুন পাঁচ মার্কের। তাহলে এই একটি অনুচ্ছেদ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপর হচ্ছে তারপর ইসলামিক অর্থনীতি মানুষের জীবনে অভাব, তারপরে এটা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপর বন্ধুরা এখানে গণিতে গণিতে আসছে হচ্ছে এই দুটি অঙ্ক, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, নিজে নিজে খাতায় প্র্যাকটিস করবেন। এই যে স্ক্রিনশট দিয়ে রাখুন, এই গণিত দুটি গণিত, এই দুটির সলিউশন এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর দিন। এখানে পাঁচটি প্রশ্ন, এখানে প্রতিটির জন্য তিন মার্কস করে। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবি সম্পর্কিত পরিচয় তুলে ধরুন। মুদ্রা বা সম্পর্কে সম্যক ধারণা দিন। সবুজ অর্থায়ন বা গ্রিন ফাইন্যান্সিং কি? ল্যান্ড ওয়ান ম্যানের বর্ণনা করুন, এদের মধ্যে পার্থক্য কি? মডেম কি এবং এর কাজ কি? তো বন্ধুরা এই পাঁচটি প্রশ্ন কিন্তু শিখতে হবে। আইডিবি বা ইসলামী ব্যাংকের পূর্ণ ধারণা এই যে এখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখুন। আইডি আইডিবি প্রতিষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত গৃহীত হয় উনিশশো তিয়াত্তর সালের ডিসেম্বর মাসে ওআইসি অর্থমন্ত্রীদের সম্মেলনে। আইডিবি যে সংস্থার বিশেষায়িত ইনস্টিটিউট ওআইসি। বর্তমানে আইডিবি এর সদস্য ছাপ্পান্নটি, প্রতিষ্ঠাকালীন সদস্য বাইশটি। আইডিবি এর সদর দপ্তর জেদ্দা, সৌদি আরব। আইডিবি কার্যক্রম শুরু করে উনিশশো তিরাশি সালে। তারপর বন্ধুরা মুদ্রাবা, মুদারাবা হলো এমন একটি অংশীদার অংশীদারি কারবার যেখানে অর্থের মালিক অন্যজনকে মূলধন সরবরাহ করে এবং অন্য পক্ষ শ্রম, অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তা দিয়ে ব্যবসা পরিচালনা করে। মূলধনের মালিক মালিক সাহেব আল মাল এবং মূলধন ব্যবহারকারীদের মুদারিব বলে। মুদারাবা কারবারে সাহেব আল মাল একাধিক হতে পারে এবং মূলধন ব্যবহারকারী উদ্যোক্তাও এক বা একাধিক হতে পারে। ইসলামী ব্যাংক উদ্যোক্তাকে সমস্ত পুঁজি প্রদান করে। ব্যবসায়ের লাভাং লাভ ব্যাংক এবং উদ্যোক্তা পূর্ব নির্ধারিত হারে ভাগ করে নেয়। ব্যবসায় যদি প্রকৃত লোকসান হয় তবে পুঁজির মালিক হিসেবে ব্যাংকই সমস্ত লোন লোকসান বহন করে। ইসলামী আইন অনুসারে মুদারাবা ব্যবসায় দুপক্ষের মধ্যে পূর্ব নির্ধারিত হারে লাভ ভাগ করা হয়। এই পদ্ধতিতে যারা পরিশ্রমী অথচ গরিব, অর্থাৎ যাদের পুঁজি নেই, তাদেরকে প্রতিষ্ঠিত করে জাতীয় উৎপাদনে উৎপাদন বৃদ্ধি ও বেকার সমস্যা সমাধানে ব্যাংক গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। তো এটা হচ্ছে মুদ্রা বা এটুকু আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবারও পরীক্ষা আসতে পারে। তারপরে সবুজ অর্থায়ন ব্যাপক অর্থে ব্যবহৃত একটি পরিভাষা। তো সবুজ অর্থায়ন কি সেটা কিন্তু এখানে দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখুন। তারপর হচ্ছে নেট, তারপরে ল্যান ওয়ান ম্যান কি সেটা আপনারা সবাই জানেন, তারপরও এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপর মডেম কি এখানে এইটুকু স্ক্রিনশট দিয়ে রাখুন।
তো বন্ধুরা, ইসলামী ব্যাংকের Assistant Trainee Officer ও Assistant Trainee Officer cash পদে আপনাদের পরীক্ষার মান বন্টন, পরীক্ষা পদ্ধতি ও বিগত সালের প্রশ্ন সাজেশন নিয়ে আজকে যে আলোচনাটি করলাম, এভাবেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে এবং এভাবেই কিন্তু মান বন্টন হতে পারে। বন্ধুরা, আজকের সাজেশনটি থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কমনও পেয়ে যেতে পারেন, তাই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। এই চ্যানেলে কিন্তু চাকরি পরীক্ষার বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য, সার্কুলার ইত্যাদি আপলোড দেওয়া হয়, তাই আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। আজকের মতো এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।